গাড়ির মধ্যে। হাফিজুর কোনে যাস তুই?
এ গেতাছি ভাই, আমি তোর না গেলেও সভ্য না তো।
এই হাফিজুর কোনে যাস তুই?
এ গেতাছি ভাই, এ আমার পার্টনার
হ্যাঁ, সারাদিন তোর কোনো কাম নাই, সব দায়িত্ব আমার না লাগে হ্যাঁ সংসারের।
ভাই ফোন করতেছে আমার ভাই।
হ্যাঁ আবার হারাহারি আহিস, অল্প কাম আছে উপরে, ওই যে প্যান্ডেলটা সাজান নাকি।
ও
হ্যাঁ শালার ছোট ভাই একটা একটা যে দায়িত্ব দিমু সেই দায়িত্ব তুই পালন করা হয় না, আমার একদম জ্বালা হয়ে গেছে গা। বাপ মা মরার পরে না এটা নিয়ে আমার মাথা ব্যথা হয়ে গেছে গা। কোন সময় দিনে দিনে খারাপ তো হইতেছে, কার নগে ঘুরে ভালোই লাগে না এগুলো।
এই স্যাররা কি করুম না, এই বকা সুদি এক নাম্বার। আরে আমি তিনবার ফোন মারলাম, এখন তুই পাইলো না। র একটা ফোন মেরে নিয়ে। হ্যালো হ্যালো সুদাই সাহেব, কোন রে তুই? কোন সন থেকে ফোন মারতাছি? ফোন রিসিভ সুদাস না কে? বকা সুদা। ওই দেখ আইতাছে আলা কর্মচাটা।
বন্ধু আইতেছি আইতেছি আইসি বন্ধু। নো এ ভাই যে গাল পারলো নো নো মেলা জায়গায় ঘুরলাম, সেই খারাপ লাগতেছে ভাই। উফ দোস্ত, আর দিন তুই মেলা ঘুরাইলি দোস্ত, কিছু খাওয়া মানে সিগারেট খাওয়া দোস্ত প্লিজ।
বকা সুদা সারাদিন ঘুরাইছে কারা, খাওয়াইছে কারা, আবার এখন কইতাছে সিগারেট খাওয়া। আমারে বুধাই পাইছ, তুই খাওয়াবি এখন।
সারাদিন তো এক নকে ঘুরলামই, মেলা খাওয়াইছ তুই, আমি খাওয়াইলাম নি। ওই দেখ দোকানের সামনে কত মানুষ, আমি তোর না গেলেও সভ্য না তো।
এ সেঙ্গুর বলা, তোর আবার সম্মান আছে না? এ বুঝি না তুমি কি জন্য করতেছো। এ দশ পয়সা নি, যা একটা সিগারেট নিয়ে যা।
ভাই একটা একটা সিগারেট দিন
এটা হাফিজুর না, দেখি অতি দোকানে প্রত্যেক দিনই করে কি কেতাছি র।
ये फंस गया सी एम।
ভাই, দেন দেন তাড়াতাড়ি দেন।
এরা হাফিজুর তুই কি করস?
কোনটা না ভাই, এমনি আইছি এমনি।
কি নিবার আইছাল গো? তুই সিগারেট খাস? হ্যাঁ
ভাই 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 বলেছে ভাই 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 আর না আর না আর না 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 ভাই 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 বলেছে আমার ভাই ভাই ভাই।
সিগারেট খাও, সিগারেট খাও, তাই না?
ওয়াও ওয়াও।
গাড়ির মধ্যে।